আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
তাই তো আইলাম সাগরে, এই তো আইলাম সাগরে। আপনারা যদি রোজকার ব্যস্ত শহরে মন না বসে, তবে চলুন আমার সঙ্গে এই অচেনা নিরিবিলি সাগর পাড়ে, যা কলকাতার একেবারে কাছের সমুদ্র সৈকত দক্ষিণ পুরুষোত্তমপুর, যেখানে আপনার মন খারাপ থাকলেও ভালো হয়ে যেতে বাধ্য। আর এই ড্রোন ভিউ দেখলেই বুঝবেন কতটা শান্ত এই সৈকত, এতটাই নিস্তব্ধ যে ঢেউয়ের গর্জন ছাড়া আর কিছুই কানে আসবে না। ঝাউবন যেন এখানে ফিসফিস করে কথা বলে। আর এই জায়গায় মনের মানুষকে সাথে নিয়ে আসতে চান, কোথায় থাকবেন, সব তথ্য আজকে দেব এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। বিস্তীর্ণ সাগর পাড়ে আপনি দীর্ঘ সময় হাঁটতে পারেন নিজের খেয়ালে, ঢেউ এসে ধুয়ে দেবে আপনার পা। এদিক ওদিক লাল কাঁকড়াদের ছুটোছুটি লেগেই থাকে। বিচের গা ঘেঁষে সারি দিয়ে বইছে ঝাউ গাছ। অনেক পর্যটকদের কাছেই এই স্পটটি এখনো অজানা, তাই এখানে খুব বেশি হোটেল এবং হোমস্টে গড়ে ওঠেনি। সমুদ্র সৈকতে দাঁড়িয়ে থেকেই সূর্যোদয় সূর্যাস্ত দেখার সুযোগ মিস করবেন না। এখানে সি বিচ যেন ঘরের মেঝে, এতটাই পরিষ্কার। এদিক সেদিক ছড়িয়ে রয়েছে নানা রকম ঝিনুক। এই সি বিচের মায়াবী রূপ চোখে পড়ে বেলা গড়াতেই। বিচের নজরকাড়া শোভা আপনাকে অদ্ভুত এক তৃপ্তি এনে দেবে, কথা দিচ্ছি। আর এই সমুদ্র সৈকতে একবার পা রাখলে মনে হবে বারবার ফিরে আসি। বেশিরভাগ জায়গাতেই বালির ওপর লাল রঙের আরেক আস্তরণ চোখে পড়বে, তাই একে লাল কাঁকড়ার বিচও বলে থাকেন অনেকে। এখানকার মূল আকর্ষণই হলো একেবারে সমুদ্রের ধারে সার দিয়ে রয়েছে কুড়ে ঘরের মতো ক্যাম্পগুলো। আপনি ইচ্ছে করলে সেখানেই থেকে যেতে পারেন দুদিন। আর এসব থাকার জায়গার বন্দোবস্ত যে কোনো বড় হোটেলকেও হার মানাবে। আর রিসোর্টও তৈরি হচ্ছে এখানে। আপাতত বেশ কিছু টেন্ট এবং ক্যাম্পের ব্যবস্থাও রয়েছে, তবে সেগুলোতে থাকতে চাইলে আগে থেকে বুক করে নিতে হবে। লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার, পরের দিনের ব্রেকফাস্ট মিলিয়ে প্রতিদিন মাথাপিছু এই খরচ পড়বে দু থেকে আড়াই হাজারের আশেপাশে। পুরুষোত্তমপুর যেতে বেশি সময় লাগবে না, যে কোনো দীঘাগামী বাসে করে যাওয়া যায়। বাসে করে নামতে হবে চাউলখোলায়, সেখান থেকে অটো করে পৌঁছে যাওয়া যাবে খুব সহজেই। আর এখান থেকে দীঘাও বেরিয়ে আসা যায়। দীঘাতে থেকেও আপনি পুরুষোত্তমপুরের এই বিচে ঘুরে আসতে পারেন, বা মন্দারমণিতে থেকেও আপনি ইচ্ছে করলে যেতে পারেন পুরুষোত্তমপুরের এই নির্জন বিচে। তবে একদিন না থাকলে এই জায়গাটিকে চিনতেই পারবেন না।
এখানে একটি শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ মঠ বলে আশ্রমও রয়েছে। তাদের গেস্ট হাউসেও থাকার ব্যবস্থা আছে, তাই থাকার কোনো অসুবিধা আপাতত হবে না। সামনের উইকেন্ডে যাবেন নাকি সেখানে দক্ষিণ পুরুষোত্তমপুর বিচে? প্রিয় দর্শক, কেমন লাগলো কলকাতার কাছে খুব নিরিবিলি নির্লিপ্ত এই সমুদ্র সৈকতের ভিডিওটি? ভালো লাগলে যথারীতি প্রিয়জনের মাঝে শেয়ার করবেন আর লিখবেন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতায়, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।